আমাদের এখানে সকাল সকাল বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। এখন বাজে সাতটা সাতাশ, মানে অনেকক্ষণ আগে থেকেই বৃষ্টি পড়ছিল, এখন সাতটা সাতাশ এখন আমি ভিডিওটা করছি। মানে এত জোরে জোরে বৃষ্টি পড়ছে কী বলবো। আর তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কিনা কমেন্টে জানাও। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যালো ফ্রেন্ড, এই দেখো আমাদের এখানে বৃষ্টি পড়ে কী অবস্থা হয়ে গেছে। আর আমি যে শর্ট ভিডিওগুলো যে বানাই, হাতের ভিডিও, এই জায়গাটা আমি শর্ট ভিডিও বানাই। তো এই গাছটাও কেমন একটা পড়ে গেছে, এই ফুলটাও হয়েছিল, ফুলটাও ঝরে গেছে। আর ওটা হচ্ছে একটা কুমড়ো গাছ হচ্ছে, আর একটা ফুল গাছ। মানে একদিনে ঝড়েতে কি অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে ডালিম গাছ। তো হ্যালো ফ্রেন্ড, আমি এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে দুধ গরম করছি। আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, তো বাবা দুধ এসে দেখে চলে আসলাম। আমি চুরি করে ভিডিও করছিলাম। তো এই যে দুধ গরম হচ্ছে, দুধ গরম করছি। তো বাবা আজ অল্প করে মাংস এনেছে, তো মাংস হবে আজকে। হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল স্যার পড়াতে চলে এসেছে, তো এখন পড়বো, পড়া হয় পড়ে আবার দেখাবো। ফ্রেন্ড, এই আমার অঙ্ক করা হয়ে গেল। স্যার এই সবে চলে যাচ্ছে, মানে আমার পড়া শেষ হলো সবে। আজকে তিন পৃষ্ঠা অঙ্ক করা হয়েছে। ফ্রেন্ড, আমার সকাল সকাল ভাত হয়ে গেছে, মাংসের স্যুপ হয়েছে, চিকেন স্যুপ। হ্যালো ফ্রেন্ড, এই দেখো একদম পুরো গরম গরম ধোঁয়া উঠছে। আর এমনিতেও আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়, যেহেতু বোন খেয়ে স্কুলে যায়, তো তার জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আমাদের ভিডিওটা এত অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। আজকের ভিডিওটা এত অবধি।